হ্যালো বন্ধুরা, আমি গৌরব, আমার চ্যানেল GM Update তোমার সকল স্বাগত। প্লিজ GM Update চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। তো যে আপডেট রয়েছে যে ভারতীয় বিমান বাহিনী সরবরাহের আগে তেজস MK 1 ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য প্রস্তুত। তো বিমানটি এখন রোল আউটের জন্য প্রস্তুত, যা ইঙ্গিত দেয় প্রস্তুতকারী হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা হ্যাল সমস্ত প্রয়োজনীয় পরিমিতিগুলির জন্য বেশ কয়েকটি বিমানের পরীক্ষা সম্পন্ন হয়েছে। ভারতীয় বিমান বাহিনীতে সরবরাহের আগে তেজস MK 1 যুদ্ধ বিমানটি একটি গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর্যায়ে প্রবেশ করতে প্রস্তুত এবং সেটি রোল আউট পর্যায়ে কিন্তু পৌঁছেছে। এর পরবর্তী ধাপে ফায়ারিং পরীক্ষা করা হবে এবং 25 সালের আগস্ট, অর্থাৎ এই কিছুদিনের মধ্যেই কিন্তু এগুলো হওয়ার কথা রয়েছে। এবং আপগ্রেডেড যে এটা এবং তার সাথে একাকীভূত তেজস MK 1E, এটা কিন্তু একটা আপগ্রেডেড ভার্সন, যেটা সর্ব আবহাওয়া দিন রাত্রিতে সক্ষম কাজ করতে এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র যা প্রতিপক্ষ বিমানের সাথে স্ট্যান্ড অফ দূরত্বের লড়াই করবে, যা আধুনিক আকাশ যুদ্ধে কিন্তু একটা অপরিহার্য ক্ষমতা দেবে।